মর্নিং। আজকে বুধবার, অনুভবের কম্পিউটার আছে, তাড়াতাড়ি করেই রান্না করে দিতে হবে। তার ডাল করছি, ডাল ভাত করে দিই, বেলায় দেখা যাবে। ডাল হচ্ছে, ডাল ভাবছি কী করি, সিম আছে একটু, আলু আছে, এই তোমার বেগুন আছে। বেগুনগুলো কী বলতো একটু সেদ্ধ কম হচ্ছে, ভাবছি কী করি। পোকা বেগুন এনেছিল, 30 টাকা কিলো এনেছিল পোকা বেগুন। ও এখন 11টা বাজে, আমার বাড়িতে মাছ এসেছে। কি মাছ দেখাচ্ছে তোমাদের বলো তো বন্ধুরা, এটা কি মাছ? এগুলো গঙ্গার বাঁশপাতা মাছ। আমাদের এখানে গঙ্গা, এদিকে না কোনো কোথাও গঙ্গা থেকে পাওয়া যায়। আমাদের এদিকে এই বাঁশপাতা মাছ, আমার বাবার বাড়ি দিকে এরকম লম্বা লম্বা, মানে চেলা মাছের মতন বাঁশপাতা। আর এদিকে আমি যতবার খেয়েছি
বাঁশপাতা 10 টাকা, বাটা 15 টাকা।
বাঁশপাতা মাছগুলো 10 টাকায় দিয়েছে, আর বাটা মাছগুলো দিয়েছে এইরকম বাটা মাছ হয়েছিল সেই আগের দিন না।
করে নাও।
আর এই দেখো বাটা মাছ এনেছে, ডালের ভাজা বন্ধুরা। এই দেখো, এই দেখো মাছটা দেখাই ভালো করে। এইদিকে হলো বাঁশপাতা, এটা হলো 10 টাকা, আর এটা কত বললে 15 টাকা, হচ্ছে 25 টাকার মাছ।
প্রথমে 50 টাকা চেয়েছিল বাটা মাছ, আবার লাস্টে
ও একটা ইয়ে মাছ আছে, শোলের কচলা, আমাদের দিকে বলে শোলের কচলা। এই মাছ এবার কাটবো, বাজবো, কাটতে কাটতে শুতে শুতে 12টা বেজে যাবে। এই মাছ কাটতে প্রচুর টাইম লাগে বন্ধুরা। আর তোমাদের দাদা খেতে বসছে, এদিকে খাবার সব দিয়েছি, মাংস ভাত দেখাও না, অনুভব ভিডিও করছে বন্ধুরা, একটু ম্যানেজ করে নিও। Tata, bye bye.
এই না
বলো কিছু তোমার।
কখন থেকে ডাকছি, আসছো না কেন বাবু?
খাতে বসে বসে ডাকছে আজকে। আজকে অবশ্য অভিজিৎ আসছিল না জানো বন্ধুরা,
খেতে চাইছে না,
ওই জন্য আসছে না ওটা। আজকে আর খেতে চাইলো না, অন্যদিন খায়।
মাংস ভাত। বাবু বাবু ভাই ভাই কই, ভাই কই, ভাই ভাইকে বলো, ভাইকে বলো, ভাই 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 ঘুমাচ্ছে ভাই, সর্বনাশ।
দেখছো ভাই পাশে ভিডিও করছে, বলে কি ভাই ঘুমাচ্ছে। এ হচ্ছে মেন্টাল পেশেন্ট, 100-তে 100 মেন্টাল। আর আমার কতদূর হলো জানো বন্ধুরা, এই দেখো, এই যে এগুলো কেটেছি, এবার ঝুড়ির মধ্যে ফেলে পুঁটি মাছ যেরকম ইয়ে করে ওরকম করে করে আঁশগুলো তুলবো।
ছোট্ট ছোট্ট বাটা মাছ। বলছি আমার বাবা এরকম বাটা মাছ আনতো, বাবা কাকারা। আর এখন তো হাইব্রিডের হয়ে গেছে, বড় বড় পাওয়া যায়। কখন ছাড়াবো, ভাজবো আর কখন শোবো। Tata, bye bye. আমরা যারা ইউটিউবাররা, আমরা ঘরের কাজ, সংসারের কাজ সব করেই করি বন্ধুরা। এটা কি তোমাদের জেলাসি হয় নাকি রাগ হয় আমি বুঝতে পারি না যে এত বাজে বাজে কেন কমেন্ট করে থাকো তোমরা। খুব বাজে বাজে কমেন্ট আসে মাঝে মাঝে আমার, খুব নোংরা। অভিজিতের দাড়ি কাটা ভিডিও দিচ্ছি, প্লিজ দেখো। তোমরা দেখো, জানি আমি আমার দাড়ি কাটা ভিডিওগুলো ভালোই ভিউজ পাই আমি মোটামুটি। সব ভিডিওই দেখো বন্ধুরা, ভালোবাসলে সবগুলোতেই তো ভালোবাসতে হবে না।